শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। 15 বছর বাংলাদেশে ছিল মাফিয়া শাসন, বললেন তারেক রহমান। জানাবো বাংলাদেশিদের বড় সুসংবাদ দিল মালয়েশিয়া সরকার। অবিলম্বে ভোটের ব্যবস্থা করতে হবে, বললেন খন্দকার মোশাররফ। জানাবো নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে সারা দেশে ভোক্তা অধিকার অধিদপ্তরের অভিযান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশে মাফিয়া শাসন চালু করা হয়েছিল। দেশে বিদেশে পলাতক স্বৈরাচার বিনা ভোটের সরকারে পরিচিত হয়ে উঠেছিল। সে সময়ে ছিল government of the mafia, by the mafia, for the mafia. মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এ মন্তব্য করেন। তিনি বলেন, প্রিয় দেশবাসী, এই মাফিয়া চক্র দেশকে সম্পূর্ণরূপে ভঙ্গুর করে দিয়েছিল। দেশকে আমদানি নির্ভর ও পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল। মাফিয়া চক্র দেশের ব্যাংকগুলো পর্যন্ত দেউলিয়া করে দিয়েছে। বিগত 15 বছর ছিল মাফিয়া চক্রের দখলে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গত দেড় দশকে দেশ থেকে 17 লাখ কোটি টাকারও বেশি টাকা বিদেশে পাচার করেছে। মাফিয়া চক্র শুধু অর্থনীতিকে ধ্বংস করেনি, তারা দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে। একটা দেশ কতটুকু সভ্য তা আইনশৃঙ্খলা বাহিনীর আচরণে ফুটে ওঠে। মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালিয়ে গেলেও তাদের চক্রটি প্রশাসনে এখনও সক্রিয় মন্তব্য করে তারেক রহমান বলেন, তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। সুতরাং অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। জনগণকে তাদের পাশে থেকে সহযোগিতা করতে হবে, কিন্তু এই অন্তর্বর্তী সরকারকে জবাবদিহিমূলক থাকতে হবে। অন্তর্বর্তী সরকার দেশ বেশ কিছু সংস্কারের উদ্যোগ নিতে হবে। তারেক রহমান বলেন, গণ অভ্যুত্থান ছিল ব্যতিক্রম। দেশে 2.5 কোটি ভোটার বেড়েছে, কিন্তু তারা কেউই ভোট দিতে পারেনি। বিএনপি বিশ্বাস করে দেশের অর্ধেক নারী ও তরুণ প্রজন্মকে রেখে দেশ এগিয়ে যেতে পারবে না। এদিকে নতুন করে প্লান্টেশন খাতে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া সরকার। ইতিমধ্যে দেশটির সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্মী নিয়োগের কোটা অনুমোদন করে দিয়েছে বলে জানিয়েছে কুয়ালালামপুর অবস্থিত বাংলাদেশ হাইকমিশন। মঙ্গলবার কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এ বিজ্ঞপ্তি অনুযায়ী মালয়েশিয়া সরকার নতুন করে তাদের প্লান্টেশন খাতে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় ইতিমধ্যে দেশটিতে কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা হয়েছে। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে প্লান্টেশন সেক্টরের চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হচ্ছে। মালয়েশিয়া কর্মী নিয়োগের চাহিদাপত্র সত্যায়নের জন্য নিম্নোক্ত তথ্যাদি বাংলাদেশ হাইকমিশনের জমা দেওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করেছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলেছেন, আপনারা নানা সংস্কারের কথা বলছেন, কিন্তু সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট সবচেয়ে বেশি প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করতে চাই, অবিলম্বে ভোটের ব্যবস্থা করতে হবে। জনগণ ভোট দিয়ে তাদের প্রতিনিধি সংসদে পাঠাবে। মঙ্গলবার বিকালে নয়াপল্টনে বিএনপি আয়োজিত বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে তিনি এ দাবি জানান। ডক্টর খন্দকার মোশাররফ বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হয়েছে, কোটা সংস্কারের জন্য আন্দোলন হয়েছে, কিন্তু জনগণের এখনও অধিকার পুরোপুরি ফেরত দেওয়া হয়নি। জনগণের ভোটের অধিকার ফেরত দেওয়া হয়নি, আমরা সেটা দিতে চাই। বিএনপির এই নেতা বলেন, এত বড় একটি পরিবর্তনের পর স্বৈরাচার সরকার যেসব অন্যায়, অত্যাচার, দুর্নীতি করেছে তার বিচার অবিলম্বে চাই। প্রধান উপদেষ্টা বলেছেন, সব সেক্টর ধ্বংস করে গেছে শেখ হাসিনা। অনতিবিলম্বে সব সেক্টরে সংস্কার করতে হবে, যাতে মানুষ নিরাপদে থাকতে পারে, নিজের ভোট দিতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপি ১৬ বছর আন্দোলন করে এখন বিজয়ের ধারপ্রান্তে। আমাদের সাবধান, সতর্ক থাকতে হবে। আমাদের বিজয় এখনও হয়নি, বিজয় ছিনিয়ে আনতে হবে। এদিকে ডিম, ব্রয়লার মুরগি, পেঁয়াজ, রসুন, আলু, ভোজ্য তেলসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য স্থিতিশীল ও সরবরাহ স্বাভাবিক রাখার লক্ষ্যে বাজার তদারকি কার্যক্রম পরিচালনা করা হয়েছে। মঙ্গলবার ঢাকা মহানগরসহ সারা দেশের সব বিভাগ ও জেলা পর্যায়ে এই অভিযান পরিচালনা করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অধিদপ্তরের ৬ জন কর্মকর্তার নেতৃত্বে ৬টি টিম ঢাকা মেট্রোপলিটন এলাকাতে বাজার তদারকি কার্যক্রম পরিচালনা করে। সেই সঙ্গে দেশের ৫৪টি জেলায় অধিদপ্তরের ৫৭টি টিম পরিচালিত অভিযানে ১২০টি প্রতিষ্ঠানকে ৬,০৬,০০০ টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকার রক্ষায় অধিদপ্তরের এসব কার্যক্রম অব্যাহত থাকবে।